জড়জগতের কামনা বাসনা একজন সবল, শক্তিমান, তেজ ও বীর্যশালী পুরুষকে স্বীয় বীর্যহীন, অস্থির, বিচলিত, তেজহীন, শক্তিহীন ইত্যাদি ইত্যাদি সব কিছুই শুষে নিতে সক্ষম। এই কামনা বাসনা থেকে যে পুরুষ নিজেকে মুক্ত করতে পেরেছেন তিনি আত্মাতেই অবস্থান করেন। আর এই আত্মাই হচ্ছে পরম আত্মার অংশ, মানে ঈশ্বরে অবস্থিত তিনি। গীতার ষষ্ঠ অধ্যায়ের আঠারো নম্বর শ্লোকে বলা হয়েছে, ইয়াদা বিনিয়তং চিত্ত আত্মনেবা বতিষ্ঠিতে নিষ্পৃহা সর্বকামেভ্য যুক্তয়িত্তু চতে তদা। হ্যাঁ সনাতনী সন্তান, যোগী যখন অনুশীলনের দ্বারা চিত্তবৃত্তির নিরোধ করেন এবং সমস্ত জড়-জাগতিক কামনা বাসনা থেকে মুক্ত হয়ে আত্মাতেই অবস্থিত বা অবস্থান করেন, তখন তাকে যোগযুক্ত বলে জানা হয়।